লিঙ্কটার উপর ক্লিক করলাম, লিঙ্কটার উপর ক্লিক করে আমরা জাস্ট এটা ওপেন করবো এবং ওপেন করার পর আমি আপনাদেরকে বিস্তারিত বিষয়গুলো ক্লিয়ার করে দিব। তো এখান থেকে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আর্ন সেকশনে ক্লিক করবেন, আর্ন যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করবেন, রিওয়ার্ড এবং টাস্ক, এই এই টাস্ক আমরা ফার্স্টে যাব এবং এই টাস্কে যাওয়ার পর আমরা এখান থেকে অনেকগুলো টাস্ক দেখতে পারবো, ঠিক আছে। এই যে এখান থেকে যদি আমরা আসি, এগুলো কিন্তু বেসিক টাস্ক, অর্থাৎ আপনি একবারই করতে পারবেন এই টাস্কগুলো। এবং আপনি যদি নিচের দিকে আসেন তাহলে দেখেন আমরা যদি নিচের দিকে যাই তাহলে এখান থেকে আমরা ডেলি টাস্কও পাবো, অর্থাৎ রেগুলার আমরা এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবো। ডেলি টাস্কগুলো প্রতিদিনই কমপ্লিট করা যাবে এবং উইকলি টাস্কগুলো প্রতি সপ্তাহে একবার করে কমপ্লিট করা যাবে। আশা করি আপনার বিষয়টা ক্লিয়ার। এবং অ্যাচিভমেন্টগুলো আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এখন দেখেন এইখানে রেফার করে তেমন কাজ নাই, কারণ বিষয়টা হচ্ছে এখান থেকে দশটার উপর রেফার করলেও কোনো কাজ হবে না। তবে শুধুমাত্র আমি আমি চাই যাতে আমার যারা ইউজার রয়েছে তারা যাতে একটা সেশন টু থেকে ভালো একটা আর্নিং করতে পারে বা ভালো একটা পেমেন্ট নিতে পারে, তাই মূলত আপনার জন্য ভিডিওটি করা। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি লাইক দিয়ে শুরু করবেন। তো এখান থেকে দেখেন তো আমাদের এখানে ফার্স্ট যে সিস্টেমটা রয়েছে এখানে আমরা কিভাবে টাস্কগুলো কমপ্লিট করব এবং রিওয়ার্ড হিসেবে আমরা কি পাবো সেই বিস্তারিত বিষয়গুলো আমি দেখাবো। এখান থেকে রিওয়ার্ড রয়েছে এবং দেখেন এই সেশনটা সেশন টুটা ইন হবে। এই যে দেখেন সেশন টুটা ইন হবে প্রায় ধরেন উনানব্বই দিন পর, অর্থাৎ নব্বই দিন, তিন মাসে তারা সেশনটা চলবে এবং তিন মাস পরে কিন্তু এটা তারা ডিস্ট্রিবিউশনটা করে দিবে। এই তিন মাসে কাজ করে আপনি কতটুকু রিওয়ার্ড এখান থেকে গেইন করতে পারবেন সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা টাস্কে যাব। এই ধরেন এখান থেকে যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো এখান থেকে আপনি কমপ্লিট করবেন। ধরেন এখান থেকে টেলিগ্রামে টাস্ক রয়েছে, ধরেন আমি এটার উপর ক্লিক করলাম, জয়েন করলাম, ব্যাগে চলে আসবেন এবং আপনাকে কিন্তু রিওয়ার্ডটা দিয়ে দিবে। আপনি ধরেন এটাতে আমরা ক্লিক করলাম, আমি মেবি জয়েন করিনি, তো এখান থেকে জাস্ট এটা কমপ্লিট হওয়া পর্যন্ত আমাদেরকে একটু ওয়েট করতে হবে। দেখেন আমাদেরকে একশোটা এক্সপি দিয়ে দিল, এটা দিয়ে কিন্তু আমরা আমাদের বক্স ওপেন করতে হবে। তারপর এখান থেকে দেখেন আমরা আরেকটা বোম্বে, এইটাতে আমরা তাদের চ্যানেলে জয়েন করে নিব এবং জয়েন করার পরে এটাও আমরা একটু ওয়েট করবো। তাহলে দেখবেন উপরের দিকে তিনশোটা, প্রতি তিনশোটা ইএক্সপি এর জন্য আপনি একটা করে বক্স ওপেন করতে পারবেন। তো আমরা এই টাস্কটা দেখেন কমপ্লিট হয়ে গেল, মোটামুটি দুশো বিশ হলো এবং আমাদের আরো কয়েকটা টাস্ক করতে হবে। তো এখান থেকে দেখেন আপনারা অবশ্যই আপনাদের যে টুইটার অ্যাকাউন্টটা রয়েছে সেই টুইটার অ্যাকাউন্টটা ফার্স্ট এখান থেকে কানেক্ট করে নেবেন। আমরা এখানে একটা ক্লিক করলাম এবং অথরাইজে ক্লিক করবেন, অথরাইজে ক্লিক করে আপনি টুইটারটা কানেক্ট করে নেবেন। এখান থেকে দেখেন এখানে অথরাইজ অ্যাপে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার টুইটারটা এখান থেকে কানেক্ট হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে আমার টুইটারটা কানেক্ট করে নিচ্ছি। দেখেন your Twitter Twitter connect successfully, অর্থাৎ আমার টুইটারটা কানেক্ট হয়ে গেল। ধরো আমি একটা ফলোতে ক্লিক করলাম, অলরেডি ফলো করা রয়েছে। আমি ব্যাগে আসলাম, ব্যাগে আসলে দেখবেন এই টাস্কটা কিন্তু হয়ে যাবে। তাহলে কিন্তু আমরা তিনশোটা ইএক্সপির জন্য এখান থেকে একটা বক্স ওপেন করতে পারবো। এখান থেকে জাস্ট আমরা এই টাস্কটা ক্লিক করে দিব।
অলরেডি আমাদের এখান থেকে একটা বক্স আমরা ওপেন করতে পারবো। এখান থেকে আবারও নতুনভাবে শুরু হয়েছে। তো আমরা এখন রিওয়ার্ড অপশনে যাব। রিওয়ার্ডে দেখেন, রিওয়ার্ডে কিন্তু এখান থেকে ক্লিক করবো। এখন দেখেন আমরা একটা বক্স এখান থেকে ওপেন করতে পারবো। আমরা ক্লাইম অলে ক্লিক করে দেবো, ঠিক আছে? এখানে ক্লাইম অলে ক্লিক করে দেবো এবং ক্লিক করার পর আপনি একটা বিষয় দেখেন, আমি এই বিষয়টা একটু বুঝিয়ে দিই। এখানে আমরা এখান থেকে জুমবে বোম্বে যে টোকেনটা সেটা পাবো এবং কোন টোকেন পাবো এবং সে সাথে এখান থেকে এরকম দশটা পয়েন্ট আমাদেরকে দিবে। পয়েন্টটা কি, তো আমরা এটা কনফার্ম করি, তারপর আপনাদেরকে বিষয়টা বুঝাচ্ছি। এবং দেখেন এই যে এখান থেকে বোম্বে যে টোকেনটা সেটা আমরা পেমেন্ট নিতে পারবো। এটা ইন হলেই এই টোকেনটাও লিস্টেড হবে, কোন টোকেনটাও লিস্টেড হবে, দুইটাই কিন্তু এখন বর্তমানে ডিপোজিট অপশন রয়েছে। পরবর্তীতে এটা যখন ইন হয়ে যাবে তখন উইড্রোটা চালু হবে, তখন কিন্তু আমরা উইড্রো করে পেমেন্টটা নিতে পারবো। এই দুটো টোকেনও কিন্তু তারা লিস্টেড করবে। যেমন হট টোকেনে যেরকম ইউ ডাব্লিউ ও এন একটা ইভেন্ট দিয়েছিল, সেম টু সেম তারাও কিন্তু এরকম ইভেন্ট দিয়েছে নতুন একটা ইয়ারড্রপে। তারপর এখান থেকে কেটে বলে আসি। এখন আমরা একটা আগে দশটা পেলাম না, আমার টোটাল হলো তিরিশটা, ঠিক আছে? এখান থেকে তিরিশটা। আপনি কি করবেন, আপনি কতটা কেটে পাবেন, ঠিক আছে, কতটা কেটে পাবেন সেটা আপনি ক্যালকুলেশন করবেন কিভাবে। ধরেন আপনি এখানে কাজ করেছেন, এটা হচ্ছে টোটাল পয়েন্ট আর এটা হচ্ছে my point. আপনি my point উপরে এবং টোটাল পয়েন্ট নিচে দিয়ে ভাগ করবেন এবং এরপরে এটা দিয়ে গুণ করবেন। গুণ করে দেখবেন আপনি কতটুকু অ্যামাউন্ট পান, এটা আপনি ক্যালকুলেশন করলে বুঝতে পারবেন। মোটামুটি দেখবেন আপনি এখান থেকে দশ পনেরোটার মতো কেটের জন্য বর্তমানেও আপনি ইলিজিবল হয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলবো যত বেশি পারবেন এই পয়েন্টটাও কালেক্ট করবেন, যত বেশি পারবেন তত বেশি পয়েন্টটা কালেক্ট করবেন এবং এটা অনুসারেই কিন্তু আপনাকে তাদের কেটি টোকেনটা দিবে, যে টোকেনটা কিন্তু বাইন্যান্সের লিস্টে রয়েছে। আশা করি বিষয়টা ক্লিয়ার। খুব ইজিভাবে আপনাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছি, কারণ এখান থেকে দশ মিলিয়নের মতো কেটি রিওয়ার্ড রয়েছে, সাথে বোম্বে টোকেন এবং কোন টোকেনটাও রয়েছে। অর্থাৎ ভাই এখানে একের ভিতর তিন ধরতে গেলে, ঠিক আছে? এই যে দেখেন একের ভিতর তিন, অর্থাৎ তিনটা কয়েন এখান থেকে আপনি তিনটা টোকেন আর্ন করতে পারবেন। কেটিটা অলরেডি বাইন্যান্সের লিস্টে রয়েছে, সেক্ষেত্রে থেকে একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন। এবং দেখেন এখানে টাস্কে ক্লিক করে আবারও এখান থেকে আরও যে টাস্কগুলো রয়েছে আমি একটু দেখাই। এখানে আরও যে টাস্কগুলো রয়েছে সেগুলো অবশ্যই কমপ্লিট করে নেবেন। এখান থেকে ধরেন এখানে বেশ কিছু টাস্ক আপনি আরও টাস্ক পাবেন, এগুলো অবশ্যই কমপ্লিট করে নেবেন। ধরেন আমি এই টাস্কটা কমপ্লিট করলাম, এখান থেকে যদি আসি এটা আমি কমপ্লিট করে নিলাম, উপরেরটা কমপ্লিট করে নেবেন। দুটো কমপ্লিট করে নিয়েছি। এখন আমি আরেকটা টাস্ক এখান থেকে কমপ্লিট করবো, একশো পয়েন্টের টাস্ক আসছে কিনা একটু দেখি। তারপর আমি যেগুলো একেবারে ফ্রিতে দেয় সেগুলোই করবেন ভাই, বাকিগুলো করার কোনো দরকার নাই, কারণ বাকিগুলো না করলেও কিন্তু আমার কোনো সমস্যা নাই। তো এখান থেকে দেখেন এটা থেকে আমরা তিনটা তিনশোটা পাবো, তিনশোটা দিয়ে মোটামুটি ভালো একটা ক্লাইম করা যাবে। এই যে দেখেন আমরা রিওয়ার্ড সেকশনে যাব, আবার একটা ক্লাইম করব। তাইলে একটু দেখেন, এই যে দেখেন এখন পেলাম দুইশো আশিটা বোম্বে বা জম্বে যেটাই বলেন, চারশো বিশটা কোন এবং বিশটা পয়েন্ট। এবং আমরা কনফার্মে ক্লিক করলাম, তাহলে কনফার্মে ক্লিক করলে দেখেন বোম্বে সাতশো, কোন আটশো চল্লিশ এবং কেটি পোলের এখানে দেখবেন আপনি পঞ্চাশ। আমি একটু ক্যালকুলেশন করে আপনাদেরকে একটু দেখাবো।
যদি আবার এখান থেকে টাস্কে আসি, তো এখান থেকে আমি আবারও একটু কয়েকটা টাস্ক এখান থেকে ট্রাই করব, যেগুলো করা যায় সেগুলো আমি করে নিচ্ছি। এখান থেকে দেখেন কমপ্লিট, এটাও যদি আমি ক্লিক করি তাহলে দেখেন মোটামুটি ভাই ইউজড পরিমাণ, অর্থাৎ দেখেন এখান থেকে আমি আবার একটু এটা কমপ্লিট করছি এবং ক্লাইম অল, দেখেন আমার পজিশনটা কোথায় গিয়ে দাঁড়ায় সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো, ঠিক আছে। আবার টাস্কে ক্লিক করলাম এবং এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমি আপনাদেরকে একটু বিষয়টা ক্লিয়ার করছি, এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখন দেখেন আমি যতটুকু ক্লাইম করেছি আপনি ডেলিও এভাবে ক্লাইম করতে পারবেন। এখন বর্তমানে আমার ষাটটা পয়েন্ট এবং এখানে এখানে হচ্ছে আপনার এখান থেকে এই টোটাল পয়েন্ট, ঠিক আছে। এই টোটাল পয়েন্টকে আমরা এটা দ্বারা ভাগ করব। আমি একটু ক্যালকুলেশনে যাব। আপনার আমার পয়েন্ট হচ্ছে ষাট এবং টোটাল পয়েন্ট হচ্ছে এই টোটাল পয়েন্ট অ্যামাউন্টটা দেখেন, এই অ্যামাউন্টটা পাচ্ছি, যেটা পাচ্ছি ইকুয়াল টু সেটা দিয়ে আমরা আবার গুণ দিব মিলিয়ন, সেটা আমরা এখান থেকে গুণ দিব। তো আমরা লিখে দিব এক দুই তিন, এখান থেকে জাস্ট আমি আবারও তিনটা শূন্য এক, দেখেন আমি প্রায় দিয়ে দিলাম। তাহলে দেখেন বর্তমানে আমি আমার ক্যালকুলেশনটা ঠিক আছে কিনা আপনারা অবশ্যই দেখবেন। এখান থেকে দেখেন বর্তমানে আপনি যতটুকু কাজ করেছেন তার মধ্যে কিন্তু আপনি ষাটটা কেটির জন্য এলিজিবল রয়েছেন। দেখেন ষাটটা কেটি, ষাটটা কেটি, বর্তমানে ষাটটা কেটির দাম ইকুয়াল টু আপনি যদি কনভার্ট করেন তাহলে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত কিন্তু ষাটটা কেটির দাম। যেহেতু ইউজার কম, এখন ভালো একটা আর্নিং হবে। তো আপনার টাস্ক কমপ্লিট করে অবশ্যই কাজগুলো করেন, নিয়মিত করেন, দেখবেন মোটামুটি একটা ভালো একটা আর্নিং হবে। পেমেন্টটা নিতে পারবেন তিন মাস পরে, তিন মাস কাজ করে মনোযোগ দিয়ে তিন মাস পরে পেমেন্টটা নিতে পারবেন। আর যেটা বলা যায় একেবারে ইনস্ট্যান্ট, অর্থাৎ আপনাকে টোকেনও দিচ্ছে, কয়েনও দিচ্ছে, কেটিও প্রায় ধরেন দিয়ে দিচ্ছে। এখন সেখানে আপনার পয়েন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আপনি রিওয়ার্ডটা পাবেন। কোনোভাবে মিস করিয়েন না, আর কোনো কিছু টাকা দিয়ে পারচেস করার দরকার নেই, আপনি একেবারে ফ্রিতে করবেন, টাকা দিয়ে করার দরকার নেই।